জাহান নামের ওপর দিয়ে বানানো ভয়ঙ্কর একটি সেতু যার নাম হলো পুলসিরাত বিচার দিবসে প্রত্যেক মুসলমানকে এই সেতু দিয়ে পার হতে হবে এটি হবে চূড়ান্ত এক পরীক্ষা এই সেতুটি জাহান নামের উপর দিয়ে বানানো হয়েছে আর এই সেতুর শেষ প্রান্তে থাকবে জান্নাত যে ব্যক্তি এই সেতু পার হয়ে যাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে আর যে ব্যক্তি পুলসিরাত পার হতে গিয়ে নিচে পড়ে যাবে সে ব্যক্তি জাহান নামে চলে যাবে সেই দিন মানুষ সেতু পার হবে তার ইমানে শক্তিতে ও আমলের ভিত্তিতে দুনিয়ার জীবনে যে যত ত বেশি আমল করবে তারা খুব সহজেই এই সেতু পার হয়ে যাবে মুমিন ব্যক্তিরা এই সেতু আলোর গতিতে পার হয়ে যাবে আবার কিছু মুমিন ব্যক্তিকে ফেরেস্তায় এসে নিজ হাতে সাহায্য করে পার করে নিয়ে যাবে আর যে সকল ব্যক্তি দুনিয়াতে দুর্বল আমল করবে তারা এই সেতুতে ধীর গতিতে আগাবে এবং চলতে চলতে তারা নিচে পড়ে যাবে অর্থাৎ জাহান নামে পড়ে যাবে একবার চিন্তা করে দেখুন আপনি এমন একটি ব্রিজ পার হচ্ছেন যার নিচে জাহান নামের আগুন দাও করে জ্বলছে এই দৃশ্যটা কতটা ভয়ঙ্কর হতে পারে